শুভেচ্ছা সকলকে। বেশ কয়েকদিন একটু চিন্তিত। আমি যেখানে থাকি সম্ভবত সেই বাসা পরিবর্তন করতে হবে। সেই বাসা পরিবর্তন করতে গিয়ে বেশ কয়েকটি জায়গায় কয়েকটি বাসায় ঘুরেছি এবং খুঁজেছি, যদিও পাইনি। এই অঞ্চলের চকের ভিতর দিয়ে হেঁটে যাওয়া সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে।
ধানের বীজতলা তো তৈরি হয়ে গেছে। এটা কি ইয়ে গম?
জব জব হ্যাঁ
জব? এ জব কি পাকার আগেই কেটে ফেলবে নাকি?
হ্যাঁ, গরুকে খাওয়াবে।
গরুকে খাবে। আর এই সরিষা বিস্তীর্ণ, এদিক দিয়ে চলো।
রাস্তা
হ্যাঁ, শর্টকাট।
এই ভিডিওগুলো আসলে কচরা টাইপের, যা আসলে আমার ভিজুয়াল ডায়েরি হিসেবেই ব্যবহৃত হবে, যা স্মৃতিতে থেকে যাবে।
এই বোট ঘরে কি নিবেন?
বোট ঘরে একজন খুঁজছে, খুঁজতেছে, বুঝছো?
হ্যাঁ, এই মোরগটাকে তো ভিডিও বানান, দেখছেন কত বড়।
হ্যাঁ, এটা মানে খাসি করা না?
হ্যাঁ,
খাসি, খাসি মোরগ। নাহলে এত বড় হওয়াটা টাফ।
এই মোরগটা কি খাসি করা যায়
হ্যাঁ, তুমি জানো না?
কিভাবে?
করে অনেকে।
এটা পারে কিভাবে? ওর কান খোলা যায় তাহলে
না না, কি যেন ওটা করে, আমি জানি না।
এদিকে আসেন, এদিকে বেরালো। এটা আমার জামা করে।
এটা তোমাদের, তোমাদের না ডিপ তোমাদের জানি এটা।
হ্যাঁ, দিব আমারে জামা, এটা আমার আগে করা।
এ ডিপ চালু হবে কবে?
এই যে এই সরিষা কাটতে শুরু।
সরিষা কাটলেই ডিপ চালু।
চলো ঘর তুলবি নি মনে হয়,
ও ঘর তুলবে, ঘর কেন?
থাকবি একটা লোক থাকে চালানো
আর এ তার কই?
তার ওই ভিতরে আছে, তুই সব করবি নি।
সুইচ? ও, প্রতি বছর করতে হয় নাকি?
মনে করেন একটা বোট আছে, বোট আছে, ওই বোটেই সব, খালি বোটটা দিয়েছে জোলা দিয়েছে, আর ডাইরেক্ট লাইন থেকে বোর্ডে কানেকশন দিবি, আর এমনি মোটরের কানেকশন দিবি, শেষ, কোনো কিছু নাই।
হুম,
বোর্ডে একবার পুরো করা, বোর্ড বড় বোর্ড।
ওই ঘর করে ওইটার মধ্যে পানির নিচ থেকে উঠে যাওয়া জমি,
ধরেন হুম
বোঝা টাফ।
হ্যাঁ,
তবে আপনাদের যেহেতু নিজস্ব জমি না, তাই বোঝেন।
ইউরিয়া দিচ্ছে, ইউরিয়া দিবে এখন, এই যে এটা বড় হবে দ্রুত।
হ্যাঁ এটা মোট না করে গম ভালোই হয়েছে।
এটা হ্যাঁ হ্যাঁ, এই মাঝে ইয়ে ছিল ওটা। তোমরা গমে ইয়ে দাও না, না আর একটা যে মই দেওয়া, মই দাও না?
মই দেয় দেয় দেয়
হ্যাঁ মই দেয়, মানে গম গজানোর পর একটা মই দিতে হয়, এটা তাই না?
ও সেটা দেয় না। ও বুঝতে বুঝছেন স্যার।
তাহলে থোপ মোটা হয়। হ্যাঁ সেদিন দেখলাম ভুট্টা। এটা কোন দিক দিয়ে যাচ্ছ? আমরা যে এই দিক দিয়ে উঠি, ভুল করতেছো।
হ্যাঁ এদিকে
ওই লোক একই সঙ্গে দুটো দিচ্ছে, সমন্বিত পদ্ধতি।
হ্যাঁ এদিকে কাজ দিতেছে, কাজ দিয়ে জায়গা ফাঁকা ছিল, বোট কাটা পুরা খাবো না একদিন।
হোক নে, বাজার গেলে তো আর ঘোরা হবে না,
কি
বাজার গেলে ঘোরা টাফ।
হ্যাঁ
দেখো তোমাদের এলাকা, তোমাদের কৃষ্টি সংস্কৃতি এর সঙ্গে যথেষ্ট যুক্ত হইতে পারছি। এখানে থেকে আমার কখনো মনে হয় নাই যে আমি অন্য কোথাও আছি, বুঝতে পারছো?
হ্যাঁ
যে তোমাদের কে তোমরাও আমাকে আপন করে নিচ্ছ, আমিও তোমাদেরকে আপন করে নিচ্ছি। এই বিষয়টা সবচেয়ে আমার ভালো লাগছে। এটা বিশাল ধনিয়ার ক্ষেত দেখি। তোমাদের ধনিয়ার ক্ষেত কোথায়?
আর ওই হয়ে যাবে, ওই ইটে গেল না খালি খাওয়ার জন্য দিন আলু হইতে
আলু তো বেশ ভালোই বের হয়েছে।
আমার ওই
তোমাদের ওটা, তোমাদের ওই জায়গায় অল্প তো বেশি লাগানো তো।
আমার ওই আমার এখন খাওয়ার জন্য বুঝুন না, তা খাওয়ার জন্য হয় না, কিনা লাগে আবার কিছুদিন মনে করেন আমারে আবার বুঝছেন যে আর কিছুদিন পর বাইত লোক খাবি মনে করেন পনেরো জনের উপরে
হুম, ওই কিছুদিন খাওয়ার জন্য। হুম, ওই যে ইয়ে যখন সরিষা তুলবে, ধান লাগাবে।
সরিষা তুলে ধান লাগাবো পনেরো জন, আবার ধান ধান কাটলো ধান আবার পনেরো জন দশ জনের দিন লোক খাবি, দিন দশ জন ডেলি খাচ্ছি মনে করেন দশ দিন বারো দিন খাই লাগে।
হ্যাঁ হুম, সরিষা তোলার সঙ্গে সঙ্গে ধান আলু উঠে যাবে নাকি?
হ্যাঁ পরে পরে
প্রায় একটু সময় লাগবে।
কি করবা এগুলা?
একটু ভিডিও করেন।
কি করবা এগুলা?
হেলিকপ্টারেরই
এটা বড় বড় ওই যে মরণ নিচে
হুম
কাউসার সেদিন গাড়ি নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঠিক। হুম,
কাছার কয়জন ভাই, কয় ভাই ওরা?
তাই ভাই,
ওরা চার ভাই।
তারপরে তোর ও সহ তিনজন চাকরি করলো বুঝছেন।
ও কি করতো?
ও নৌবাহিনীর চাকরি হয়েছিল ওখানে।
তারপরে ছাড়িয়ে দিয়ে আসছে।
হ্যাঁ।
ঘাস কাটা শেষ এ পাশে, প্রথম কাট।